শেষ বিদায় নয়, আমি আবার আসবো হয়তো ভাবছেন মেসি, কিন্তু চোখের জল কি আর সেটা মানছে? এমন একদিনে আর্জেন্টাইন খুদে জাদুকর কি করে পারবেন নিজেকে থামিয়ে রাখতে? সবাই তাকে এলিয়েন ডাকলেও রক্ত মাংসের মানুষ মেসিও পারেনি, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে তার। কারণ নাটকে বড় পরিবর্তন না এলে এটাই জাতীয় দলের জার্সিতে আর্জেন্টিনার মাঠে তার শেষ ম্যাচ। বাকিটা প্রতিবেদনে।
বিদায় বলতে নেই, তবু একসময় প্রকৃতির নিয়ম মেনে বিদায় বলে দিতেই হয়। বয়স তো আর আটকিয়ে রাখা যায় না। 2 দশক আগে যে লিওনেল মেসি শুরু করেছিলেন আলবেসেলেস্তেদের জার্সি গায়ে, হয়তো সেই ছোট্ট মেসি এবার শেষ করে ফেললেন দেশের মাঠে। ঘরের মাঠে শেষবার নামতে গিয়ে কেঁদেই ফেললেন এলেন টেন। পারলেন না চেষ্টা করে চোখের জল আটকিয়ে রাখতে। শুরুতে যে দৃশ্যটা চোখে পড়ে তা মনে গেঁথে যাওয়ার মতো। লিওনেল মেসি দাঁড়িয়ে আছেন এস্তেদাও মনুমেন্তালের গাঢ় আলোয়, আর চোখের কোণে ভিজে উঠেছে জলে। কাঁদছেন তিনি, বারবার চেষ্টা করেও আবেগ থামিয়ে রাখতে কিন্তু পারেননি। দর্শকদের দিকে হাত নেড়ে কৃতজ্ঞতা জানাচ্ছেন, কিন্তু সেই হাতের কম্পনে লুকিয়ে নেই ভিতরের বেদনা। এ যেন ফুটবলারের শেষ অভিবাদন তার মানুষের জন্য বলেই না বুঝিয়ে দেন এটাই তার বিদায়। দেশের মাঠে আর্জেন্টিনার জার্সিতে এখানেই থেমে গেলেন। গ্যালারিতে দেখলেন বিশাল ব্যানার, যেখানে লেখা গ্রাসিয়াস পোর দেতো মি কাপিতান, অর্থাৎ সবকিছুর জন্য ধন্যবাদ অধিনায়ক। এমন লেখায় হয়তো মেসিকে আরো বেশি আপ্লুত করেছে, চোখে জল এনেছে। আর্জেন্টিনার মাটিতে হয়তো এটাই মেসির শেষ ম্যাচ। বিশ্বকাপ বাছাই পর্বের 17তম রাউন্ডের লড়াইয়ে মাঠে নামে মেসি ও আর্জেন্টিনা। শেষ ম্যাচে তাকে প্রথম একাদশে জায়গা করে দেন কোচ লিওনেল স্ক্যালোনি, আর ম্যাচের পুরো আলো কেড়ে নেন তিনি নিজেই। সবকিছু যেন তার মতো করে সাজিয়ে দেয় দল, সবাই যেন এদিন খেলছেন শুধু লিওনেল মেসির জন্য। ভেনেজুয়েলার বিপক্ষে 3-0 গোলের বড় জয় সেটার প্রমাণ দেয়। ম্যাচের 36তম মিনিটে প্রথমবারের মতো স্কোর শিটে নাম তুলেন লিওনেল মেসি, কিন্তু সেই গোলে তার চেয়ে বড় অবদান ছিল জুলিয়ান আলভারেজের। যেন প্রিয় অধিনায়কের বিদায়ী ম্যাচে গোল করানোর লক্ষ্যে মাঠে নেমেছিলেন তিনি। নিজে গোল করার মতো স্পষ্ট সুযোগ থাকলেও আলভারেজ কোনো দ্বিধা না করে বল বাড়িয়ে দেন মেসির পায়ে, যার একমাত্র ব্যাখ্যা ভালোবাসা আর শ্রদ্ধা। মেসিও ভুল করেননি, চিরচেনা দক্ষতায় নিখুঁত ফিনিশিংয়ে বল জালে পাঠান। দ্বিতীয় গোলেও মেসির ছোঁয়া ছিল পর্দার আড়ালে, কিন্তু তা ছিল ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। ফ্রিকিক থেকে যখন সবাই দাঁড়িয়েছিল পরবর্তী নির্দেশনার অপেক্ষায়, তখনই মেসি খেললেন চমৎকার বুদ্ধির খেলা। দ্রুত বল সেট করে এগিয়ে দেন আক্রমণ ভাগে। প্রতিপক্ষ বুঝে ওঠার আগে গতি পায় আর্জেন্টিনার আক্রমণে। সেই বল ধরে এগিয়ে যান নিকো গঞ্জালেস, আর ঠিক সময়ে পাস বাড়িয়ে দেন লাউতারো মার্টিনেজের উদ্দেশ্যে। সামনে সুযোগ পেয়ে গোল করতে ভুল করেননি এলতোরো। স্কোর লাইন হয় 2-0।
আর শেষ গোলটা করেন মেসি নিজেই। আবারও সেই নিঃস্বার্থ ফুটবল। এবার মেসিকে বল বাড়িয়ে দেন থিয়াগো আলমাডা, অথচ তিনি গোলকিপারের একেবারে সামনে ছিলেন। মেসিকে বাড়িয়ে দেন বল, যিনি তার চেয়েও অনেক দূরে ছিলেন। এরপর স্কোর শিটে নিজের নাম তুলেন ফুটবল জাদুকর। শেষ পর্যন্ত তাদের জয় 3-0 গোলের।